ছবিটা ভাঙলেন কেন আপনি?
আমি ইচ্ছে করে তো ভাঙি নাই, হাত থেকে পড়ে গেছে।
সেটা তো বোঝাই যাচ্ছে। এই পুরো বাড়িতে আমার মায়ের একটা চিহ্ন তো আর বাকি রাখলেন না আপনারা। শেষ একটা ছবি ছিল, সেটাও ভেঙে ফেললেন।
ইভান, তুমি তোমার মায়ের সঙ্গে এভাবে কথা বলছো কেন?
মা? কে মা? আপনি আমার মা? ওনাকে বলে দিয়েন যারে তারে এনে আমার মায়ের জায়গায় বসাই দিলেই সে আমার মা হয়ে যাবে।
ইভান, সামান্য একটা ভুলের জন্য এতটা বছর এরকম করা কোনো মানেই হয় না।
ওনাকে বলে দিয়েন এটা কোনো সামান্য ভুল ছিল না, ইট ওয়াজ এ মার্ডার.
ইভান!
আপনি রাস্তার মাঝখানে দাঁড়ায় আছেন কেন? মাথায় সমস্যা নাকি আপনার? এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত, তারপর দোষটা হইতো আমার।
সরি।
নাম কি?
নূপুর।
এভাবে একা রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন? কোনো সমস্যা?
আচ্ছা, আপনি কোন দিকে যাচ্ছেন?
জানি না, আপনি কোথায় যাচ্ছেন?
রূপগঞ্জে।
আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি।
শঙ্খ, ফোনটা ধরো। মোস্তফা কি?
আমার বাবা।
তোমার বাবা? সিরিয়াসলি? এতক্ষণ ধরে তোমাকে কল দিচ্ছে, টেনশন করছে অবশ্যই, এমনি এমনি তো আর না। কলটা ধরো।
ছোটবেলা থেকেই বাবাকে দেখতাম প্রচণ্ড ব্যস্ত। এই কাজ ওই কাজ করতে করতে আমাদের জন্য তার কাছে এতটুকু সময় থাকতো না। মা আর আমি অনেকদিন বায়না করার পর অবশেষে একদিন বাবা আমাদের ঘুরতে নিয়ে যায়।
মা মা, আইসক্রিম খাবো।
আইসক্রিম খেতেই হবে।
সেদিন আমিও মায়ের সাথে রাস্তার ওপাশে গেলে হয়তো মা আর আমি আজও একসাথেই থাকতাম। মা যাওয়ার পর থেকে বাবা আর আমার দূরত্বটাও বাড়তে থাক। নূপুর,
হ্যাঁ,
চলো, সকাল হয়ে গেছে, যেতে হবে।